Hey guys, back to my YouTube channel. বন্ধুরা চলে এসেছে নিউ একটা vlog video নিয়ে। বন্ধুরা কুরুক্ষেত্রতে এসেছি ধান লাগাতে, পাঞ্জাব পাঞ্জাব কুরুক্ষেত্র বলে। ধান লাগাতে এসেছিলাম বন্ধুরা। দেখো অর্ধেকটা ধান লাগিয়েছি, আর দেখো কিভাবে জল হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, বন্যা বন্যা হয়ে গেছে, গোটায় ডুবে গেছে বন্ধুরা। দেখো তো যেছি বিচন মারতে গেছি, বিচন তুলবো, বিচন তুলবো, তারপরে ধান লাগাবো। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট করবা, আর ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওটাকে শেয়ার করে দিবা।
বাপের মা আগে টিপে বাঁদর একটা লাল কালারের বাঁদর বারাদা আছে, ওটা ঘর বাড়িয়ে দিবা।
তো বন্ধুরা চলো ভিডিওতে আমার সঙ্গে থাকো, তোমাদেরকে বিচন মারা, ধান লাগানো তোমাদেরকে সব দেখাবো। তো বন্ধুরা দেখো আমাদের বিচন মারা হলো, বিচন টিচন মারলাম এখান থেকে, দেখতে পাচ্ছ এখানে বিচন মারলাম। এই দেখো বিচন বানছে, এখন জমিতে নিয়ে যাবো বিচন, ধান লাগাবো। দেখতে পাচ্ছ সব বিচন বানছে, দেখো এগুলো বিচন, এত বড় বড় বিচন, এসব কত বড় বড় বিচন, বিশাল বড় বড়। এই দেখো কিসে বিচন বানছে, দেখো গামছাতে বানছে, গামছাতে বিচন বেঁধে নিয়ে যাবে।
ল্যাংটা ন্যাংটা যাবো বলে
দেখো গামছাতে বিচন বেঁধে নিয়ে যাবে এখন। এই দেখো সবাই বানছে, সব গামছাতে বিচন বানছে। দেখো
পুরাতন গেলা থাক, ওগুলা সাজাস না, ওগুলা হাওয়া থাক।
এই দেখো আরো নিয়ে আসছে বিচন, দেখো কতটা করে জলে দেখো বিচন মারলাম।
দেখো সব গামছাতে বিছন বাঁধছে, দেখো এ দেখো, দেখো আমু গামছাতে বিছন বাঁধবো, দেখো আমার গামছা, এখন আমু গামছাতে বিছন বেঁধে নিয়ে যাবো। আমারটা বেঁধে দে, আমারটা বেঁধে দে।
क्या कैमरा लेके साला आगे आगे एक बिछान देख इतना बड़का एक हाथ एक बिछान
দেড় হাত বিছন, দেড় হাত, দেড় হাত বিছন। তাহলে কতটা জল আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা জল আছে, দেড় হাত বিছন লাগছে দেখো,
एक দেখো বিছন এক তাল
হেঁটুর ওপরে, হেঁটুর ওপরে দেখো। সবাই সবারই বিছন বাঁধা হয়ে গেল দেখো, মাথায় তুলে নিল।
ঢেলে থালবে।
দেখো বন্ধুরা, দেখো বিছন নিয়ে আসছে, দেখো দেখো আমু বিছন নিয়েছি, দেখো বিছন নিয়ে যেছি আমি এখন জমিতে যাচ্ছি, জমিতে বিছন নিয়ে। দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে জমিতে, ওই দেখো মাথায় করে নিয়েছে, আমি হাতে করে নিয়েছি। দেখো আমি হাতে নিয়েছি, চারটা আটি নিয়েছি, চারটা আটি আছে হাতে। দেখো যেছি, দেখো দেখো বিছন ছিটাবো নিয়েছি, দেখো কতটা করে জল, দেখো এত এত জলে নেমেছি, দেখো বন্ধুরা, দেখো কত জল, দেখো কতটা করে জল, এত এত জলে ধান লাগাবো।
তো এটা ধান লাগাইতে কেমন লাগছে? ভালো লাগছে তো? এত এত জলে ধান লাগাচ্ছে, ভালো লাগছে তো? লাগাও লাগাও লাগাও। তো দেখতে পাচ্ছ সবাই মিলে ধান লাগাইছে। দেখো সবাইকে জিজ্ঞাসা করছি কেমন লাগছে। দেখো কিভাবে দাঁড় করাচ্ছে, পিছন ভেসে চলে যাচ্ছে। তো কেমন লাগছে বাচন দা?
ভালো ভালো ভালো। কেমন আছো? তো ভালো আছো নি? কি অবস্থা? এই আবার খোঁজি তারাম আবার এই কারে লেগে গেলে
তো কেমন লাগছে বেটে?
কেমন আর লাগবে? লাগছে তো একবারে।
এত জলে জলে ধান লাগাইছে, কেমন লাগছে?